আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। IPL এর নিলামে পাঁচ বাংলাদেশি। এবারে IPL দুই হাজার পঁচিশের নিলামে পাঁচজন বাংলাদেশি খেলার সম্ভাবনা অনেকটাই বেশি। তো চলুন এক নজর দেখে নিই কোন পাঁচজন ক্রিকেটার এবারে বাংলাদেশ থেকে IPL এ খেলার সম্ভাবনা আছে। Number one, Mustafizur Rahman. বরাবরের মতো এবারও IPL দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবে বাংলাদেশি এই ফাস্ট বোলার Mustafizur Rahman, যেখানে IPL এ তিনি সাতান্নটি ম্যাচ খেলে একষট্টিটি উইকেট শিকার করেছেন। IPL এ তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র উনত্রিশ রান দিয়ে চার উইকেট। ইতিমধ্যে IPL এ Mustafizur Rahman পাঁচটি দলের হয়ে খেলেছেন। দলগুলো হচ্ছে দিল্লি, রাজস্থান, হায়দ্রাবাদ, মুম্বাই এবং চেন্নাই। এই পাঁচটি দলের হয়ে ইতিমধ্যে IPL খেলেছেন Mustafizur Rahman. তবে এবার দুই হাজার পঁচিশে কোন দলের হয়ে খেলতে পারেন সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Number two, Shakib Al Hasan. বরাবরের মতো এবারও IPL দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন বাংলাদেশি এই অলরাউন্ডার Shakib Al Hasan. Shakib Al Hasan IPL এ এখন পর্যন্ত একাত্তরটি ম্যাচ খেলে বাউন্ন ইনিংসে ব্যাট করে সাতশো তিরানব্বই রান করেছেন, যেখানে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে ছেষট্টি রান। তার পাশাপাশি তিনি সত্তর ইনিংসে বল করে তেষট্টিটি উইকেটও শিকার করেছেন, যেখানে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র সতেরো রান দিয়ে তিন উইকেট। এ সমস্ত পরিসংখ্যান নিয়ে এবারও IPL দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন বাংলাদেশি allrounder Shakib Al Hasan. Number three, Liton Kumar Das. IPL এ তিনি একবারই খেলার সুযোগ পেয়েছিলেন, সেবারে দুর্দান্ত পারফরমেন্স না করার কারণে IPL থেকে ছিটকে পড়েছিলেন। তবে এবারে দুই হাজার পঁচিশ IPL এ তার খেলার সম্ভাবনা অনেকটাই আছে, কারণ বর্তমানে তিনি দুর্দান্ত ফর্মে আছেন। টি টোয়েন্টি ক্রিকেটে তিনি উনআশিটি ম্যাচ খেলে উনিশশো চুয়াল্লিশ রান করেছেন এবং একাধিক পারফরমেন্স নিয়ে এবার দুই হাজার পঁচিশ IPL এ অংশগ্রহণ করবেন বাংলাদেশি উইকেটরক্ষক ব্যাটার লিটন কুমার দাস। এই লিস্টের চার নম্বর পজিশনে আছেন Rishad Hossain. বর্তমান ক্রিকেটে এক আধুনিক বোলার হচ্ছেন Rishad Hossain. দুর্দান্ত স্প্রিং বোলিং করে থাকেন এবং তার পাশাপাশি দুর্দান্ত ব্যাটিংও করে থাকেন। টি টোয়েন্টি ক্রিকেটে তিনি মাত্র চব্বিশটি ম্যাচ খেলে পাঁচশো সাতষট্টি রান করেছেন। তার পাশাপাশি তিনি উনত্রিশটি উইকেট শিকার করেছেন বল হাতে। এই সমস্ত পারফরমেন্স নিয়ে এবারে দুই হাজার পঁচিশ IPL এ খেলার অনেকটাই সম্ভাবনা আছে রিশাদ হোসাইনের। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন Towhid Hridoy. বর্তমান ক্রিকেটে মিডল অর্ডার ব্যাটিং হিসেবে দুর্দান্ত খেলে আসছেন এই Towhid Hridoy. ওডিআই ক্রিকেটে তিনি মাত্র তিরিশটি ম্যাচ খেলে আটশো আটচল্লিশ রান করেছেন এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি উনত্রিশটি ম্যাচ খেলে ছয়শো সাত রান করেছেন। দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে একাধিকভাবে এই Towhid Hridoy. বর্তমান ক্রিকেটে এক দুর্দান্ত ব্যাটিং বলা হয় এই তাওহিদ হৃদয়কে। তাই তো এবারে দুই হাজার পঁচিশ IPL এ খেলার অনেকটাই সম্ভাবনা আছে তাওহিদ হৃদয়ের।
তো ভিউয়ার্স, এই পাঁচজন ক্রিকেটারের মধ্যে এবারে IPL দুই হাজার পঁচিশে কোন কোন ক্রিকেটার খেলতে পারবে এবং কোন কোন ক্রিকেটার খেলতে পারবে না, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।